আনারস দিয়ে ডিম ভুনা এক দুর্দান্ত রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইভা আবারও চলে এসেছি। যারা ডিম লাভার আছো তাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের সবার কাছে ভালো লাগবে, আর অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করো। তো আজকে আমি আনারস দিয়ে ডিম ভুনা করব, আর এর জন্য যা যা করতে হবে সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই একদম ইজি পদ্ধতিতে আমি তোমাদেরকে এই রেসিপিটা দেখাবো। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। তো আনারস দিয়ে ডিম ভুনা করতে যেটা লাগে সেটার প্রধান উপকরণ হচ্ছে ডিম। ডিম তো মাস্ট লাগবেই। আর এখানে আমি 20টার পরিমাণ ডিম নিয়ে নিয়েছি, আর এগুলোকে আমি এখন সিদ্ধ করতে দেব। তো গরম পানিটা একটু গরম হওয়ার পরে তারপর ডিমগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দিয়েছি। আর ডিম সিদ্ধ করার সময় কিন্তু তোমরা কখনোই হাই ফ্লেমে চুলার হিটটা দিবা না। চুলার হিটটা হাই ফ্লেমে দিলে কিন্তু ডিম ফেটে যাবে। মিডিয়াম হিটে ডিমটা সিদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি মিডিয়াম হিটে কিন্তু ডিমটা সিদ্ধ করে নেব। এখানে 20টা পরিমাণ ডিম আছে, আমি অনেকগুলো করতেছি যেহেতু বাসায় গেস্ট আছে সবার জন্য আমি করতেছি, আর এই জন্য রেসিপিটা তোমাদের সবার সাথে আমি শেয়ার করছি। তো এখানে ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কিছুক্ষণ পরপর একটু হালকা নাড়াচাড়া করে দিলে কিন্তু ডিমটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি ডিমটা ছুলেও নিয়েছি। তো আর এখানে আমি যে আরেকটা উপকরণ যেটা মেন উপকরণ, তো আনারসটা আমি এইভাবে কেটে নিয়েছি। দেখো তোমরা কিন্তু এইভাবে আনারসটা কেটে নিতে পারো। আর এভাবে কাটা হলে এবার আমি একটা ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিব। তো তোমরা অনেকেই কিন্তু এই আনারসটা ব্লেন্ড করে নিতে পারো, আবার অনেকেই কিন্তু এই চিপে এর রসটাও কিন্তু দিতে পারো। তবে ব্লেন্ড করে নিলে আনারসটা যে ডিমটা রান্না হয় এটার গ্রেভিটা একটু ঘন হয়, দেখতে মানে ভালো লাগে, খেতেও কিন্তু খুব অসাধারণ লাগে। তো এবার আমার এখানে কিন্তু আমি ব্লেন্ড করতে দিয়েছি, আর এখানে ব্লেন্ড করা হয়ে গেছে। আর 20টা ডিমের জন্য কিন্তু একটা আনারসই কিন্তু যথেষ্ট। একটু মিষ্টি পরিমাণ আনারসটা হলে ভালো হয়, একদম পাকা আনারসটা নিলে একদম মানে রেসিপিটা সুন্দর হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো এখানে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আর যে মশলাগুলো আমি নেব, দেখো এখানে পেঁয়াজ, রসুন এবং আদা রেখেছি, আর এখানে সামান্য পরিমাণ জিরা, দারচিনি, এলাচ ফল এবং 2টা তেজপাতা রেখেছি। আর এখানে দিয়ে দেবো 3টা শুকনা মরিচ। তো এই রেসিপিটার জন্য কিন্তু এইটুকুই মশলাই কিন্তু যথেষ্ট, বেশি একটা মশলার প্রয়োজন হয় না। আর এখানে আমি প্রথমেই ডিমগুলো একটু ভেজে নিব, হালকাভাবে ভেজে নিব। তো চুলার হিটটা মিডিয়াম রেখে কিন্তু এই ডিমটা ভেজে নিতে হবে। তো অল্প অল্প করে আমি 2টা ব্যাচে কিন্তু ডিমটা ভেজে নিয়েছি, কারণ ডিমের পরিমাণটা বেশি, একবারে ভাজতে গেলে কিন্তু ডিমটা ভেঙে যাবে। তো এই জিনিসটা মাথায় রেখে কিন্তু সবাইকে ডিমটা ভেজে নিতে হবে। তো এখানে আমার ভাজাটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু এর বেশি আমি আর ভাজবো না। তো রান্নার জন্য কিন্তু ডিমটা হালকা ভেজে নিলেই কিন্তু বেশি ভালো হয়। তো এবার আমি ডিমগুলোকে তুলে নিব। আস্তে আস্তে আমি এই তেল থেকে কিন্তু ঝরিয়ে একটা ছাকনার মাধ্যমে কিন্তু ডিমগুলো তুলে নিচ্ছি। আর এদিকে আমার মশলাটা বাটাওটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদমই সামান্য মশলা। এই মশলা দিয়েই কিন্তু আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। এবার ডিম ভাজার পর যে তেলটা ছিল সেই তেলেই কিন্তু আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এতে কিন্তু বেশি একটা তেল প্রয়োজন নেই। আর এতে সামান্য লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি এবং এই মশলাটা এবার কষিয়ে নেব আমি।
আর এতে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এই মশলাটা হালকাভাবে 3 থেকে 4 মিনিট ভালোভাবে কষানো হওয়ার পরে আনারসের পেস্টটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি আনারসের পেস্টটা দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু এই মশলাটা কষিয়ে নিতে হবে, এতে কোনো রকম পানি ইউজ করা যাবে না। তো একটা আনারস দিয়ে কিন্তু 20-25টা ডিমও তৈরি করা যাবে। তো এই আনারসের ডিম যারা এখনও ট্রাই করনি তারা কিন্তু ট্রাই করতে পারো, খুবই মজার একটা রেসিপি, বিশেষ করে যারা ডিম পছন্দ করো খেতে তাদের জন্য। আর বাচ্চারা তো এই রেসিপিটা ভীষণই পছন্দ করে। আমি বাসায় রান্না করলে এই জন্য যখনই রান্না করি একটু ডিমের পরিমাণটা একটু বেশি দিই, কারণ একদিন রান্না করে আমি অনেক সময় 2 দিন 3 দিনও খাই। তো একটু মশলাটা ভালোভাবে কষানো হওয়ার পরে কিন্তু এই যে ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করা যাবে না। তো ডিমগুলো দেওয়ার পরে কিন্তু দেখো অনেকটাই কিন্তু মনে হচ্ছে যে এর মধ্যে পানি দিয়েছি, আসলে তা না, পানি কিন্তু একদমই মোটেই আমি দিইনি। ডিম দেওয়ার ফলে কিন্তু কড়াইটা আমার ভরে গিয়েছে। তো এভাবে 5-6 থেকে 7 মিনিট আমি জাল করে নিব, হাই ফ্লেমে জাল করে নিব। আর নিচের দিকটা একটু বারবার একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখতেই পাচ্ছ উপরে কিন্তু বেশ একটা বাবলস বাবলস টাইপের একটা বুদবুদ শুরু হয়ে গিয়েছে। তো এরকম বাবলস উঠতে গেলে কিন্তু একটু নেড়ে চেড়ে একটু বারবার নাড়াচাড়া করে দিতে হবে। আর এখানে লাস্ট পর্যায়ে আমি একটু চিনি এবং কয়েকটা কাঁচামরিচ দিলাম। যেহেতু আনারসটা যেহেতু যতটাই মিষ্টি হোক না কেন এর মধ্যে কিন্তু একটু এই যে রেসিপিটা এটা হচ্ছে একটু কিছুটা টক মিষ্টি ঝাল ঝাল লাগবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তো বেশি একটা কিন্তু টক না, হালকা মিষ্টি টক ঝাল হলেই কিন্তু রেসিপিটা বেশি ভালো হবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমার আনারসের রেসিপিটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। আমি আর 1 থেকে 2 মিনিট জাল করার পরে এটা নামিয়ে নেব। তো আলহামদুলিল্লাহ এখানে আমার কিন্তু আনারসের ডিমের যে রেসিপিটা সেটা কিন্তু একদম কমপ্লিট হয়ে যাচ্ছে। আর যখনই দেখবা যে হালকা একটু উপরে তেল উঠা উঠা ভাব হয়েছে তখনই কিন্তু আর জাল দেওয়া যাবে না, তখন রেসিপিটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো এখানে কিন্তু হালকা হালকা তেল উঠে আসছে ডিম থেকে। তো এই পর্যায়ে আমি আর জাল করবো না, এবার নামিয়ে নেব। তো আলহামদুলিল্লাহ এখানে আমার আনারসি ডিমটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে কিন্তু তোমরা বাসায় ট্রাই করতে পারো, খুবই মজার একটা রেসিপি। যারা ডিম পছন্দ করো তারা কিন্তু একবার হলেও এটা ট্রাই করতে পারো। আর এতটা মজার যে ছোট বড় সবাই এটা খেতে খুবই পছন্দ করবে। আর এখানে পরিবেশনের আগে আমি কিছু বেরেস্তা উপরে দিয়ে দিচ্ছি, হালকা কিছু বেরেস্তা দিয়ে এটা পরিবেশন করে নেব। তো আবারও বলছি সবাইকে, যারা এখনও ট্রাই করোনি আনারসি ডিমটা তারা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করো। এতটা মজার যে একবার খেলে কিন্তু বারবার এটা করতে ইচ্ছা করবে এবং রিকোয়েস্ট আসবে যে এটা বানিয়ে খাওয়ার জন্য। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ছোট্ট করে একটা শেয়ার করে দিও। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।